Two hours later. A few moments later.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রান্না করব, আজকে শুক্রবার জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আজকে রান্না করব করলা আলু ভাজি। তো আমি এখানে কড়াইটা বসায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি করলা ভাজি করার জন্য। তো নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই, আমার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করলাম। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি করলা ভাজি করে নিতেছি, করলা আলু ভাজি একসাথে দিয়ে দিছি। তো কার কার করলা আলু ভাজি পছন্দ বলবেন। এখানে আমি সব কিছু একটু দিয়ে দিব, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়ো একটু হালকা পরিমাণ দিব। তো আমি করলা ভাজিটা আবার সবুজ সবুজ খেতে পছন্দ করি। তো আজকে রান্না করতেছি করলা আলু ভাজি। আর কি কি রান্না করি দেখতে হলে পুরো ভিডিওটা দেখেন, তাহলে জানবেন কি কি রান্না করি। আর আপনারা আজকে কি কি রান্না করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। শুক্রবার মানেই তো ভালো মন্দ খাওয়ার দিন, ছোট একটা ঈদের মতো। সবাইকে জানাই জুম্মা মোবারক। তো এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে। করলা ভাজি সবুজ সবুজ খেতেই ভালো লাগে, আর আমার কাছে অনেক ভালো লাগে করলাটা। তো ওই করলা ভাজিটা করছিলাম সেদিন, খেতে খুব দারুণ হয়েছে, মিষ্টি মিষ্টি, একটুও তেতো তেতো লাগে নাই, মিষ্টি হয়েছে ভাজিটা। খাওয়ার পরে তো ভিডিও করি, তারপরে বোঝা যায় কোন খাবারটা কেমন হয়েছে। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কলিজার আপুরা ভাইয়ারা সবাই আমার সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদের বোন, আপনাদের ভালোবাসা ও সহযোগিতা যদি এগিয়ে যেতে পারি। আর ইউটিউব এমন একটা জিনিস, কাউকে সাপোর্ট না দিলে, ভালোবাসা না দিলে কেউ কাউকে এগিয়ে যেতে পারে না। একজন আরেকজনের সহযোগিতা ও সাপোর্টের দরকার আছে। তাই বলছি সবাইকে প্লিজ সবাই আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে। আর রান্না করব আজকে গরুর মাংস। তো আমি হাতে মাখিয়ে গরুর মাংসটা বসাবো, তো দেখতে থাকুন কি কি দেই। তো আমি এখানে গরুর মাংসটা ধুয়ে কেটে রেখেছি। এখানে এখন এখন একে একে সব মশলা দিয়ে দিব। এখানে কেটে রাখছি পেঁয়াজ আর কয়টা আলু নিছি আর কি, আমার জন্য চারটা আলু নিছি ছোট ছোট। আর নিছি আদা রসুন এই যে গরুর মাংস এখানে, আর পেঁয়াজ কুচি আর চারটা আলু ছোট ছোট, এখানে আদা রসুন জিরা গরম মশলা একসাথে বেটে নিছি। তো আমি হাতে মাখিয়ে আজকে মাংসটা রান্না করব। গরুর মাংস হাতে মাখায় রান্না করলে বেশি মজা হয়। তা আমার মেয়েকে দিলাম একটু ক্যামেরাটা ধরার জন্য, এই জন্য আর কি ক্যামেরাটা ব্যাক সাইড হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজের কুচি, পেঁয়াজ কুচি করে এখানে আলুটা একসাথেই দিয়ে দিলাম। তো আদা রসুন সব মশলা এখানে বাটা সব দিয়ে দিছি। তো এখানে দিয়ে দিলাম লবণ, যার অনেক গুণ স্বাদ, লবণ ছাড়া কোনো কিছু স্বাদ হয় না, যার অনেক গুণ। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি তেলটা এখন দেব না, কারণ গরুর মাংস কুরবানির মাংসতে প্রচুর ধর পরিমাণে তেল থাকে, তো পরে আর তেল এত ভালো লাগে না খেতে, জি মাতলিয়ে ওঠে, এজন্য তেলটা এখন দেব না, যদি লাগে পরে দেখে তারপরে তেলটা দিব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। একসাথে এখন হাতে মাখাবো ভালো করে। মাখানোর মধ্যেই সব স্বাদ, যত বেশি ভালো করে মাখাবেন তত বেশি স্বাদ হবে খেতে। তো আমি ভালো করে মাখিয়ে নিতেছি মাংসটা। তো আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। শুক্রবার মানে আমাদের কাছে একটা ছোটোখাটো ঈদের মতো। তো মাংসটা কষায় আমি এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প পানি দিব, কষাবো, তারপরে আর কি একটু পানি দিব পরে। তো আমি মাংসটা ভালো করে দেখেন ভালো করে মাখিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিছি, হাত ধোয়া পানি আর কি। তো এখন চুলায় বসায় দিব। এই তো আমার মাংসটা মাখানো শেষ, এখন চুলায় বসাবো। তো আমি চুলায় বসায় দিছি মাংসটা, বসানোর পরে একটু লাড়া দিলাম, একটু পরেই আর কি বসানোর কতক্ষণ পরে মাংসটা নাড়া দিয়ে দিলাম ভালো করে।
আমার ভিডিওটি যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা ওয়াচ করে দিবেন।
তো প্লিজ সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো করে ওয়াচ করে দিবেন।
আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিব, আপনারা আমাদেরকে আমাদের আমাকে সাপোর্ট দিবেন।
আমিও আপনাদের যারা যারা আমাকে সাপোর্ট দিবেন আমিও আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন, আমাকে ভালোবাসা দিবেন।
আপনাদের ভিডিও পুরো ওয়াচ করে দেখব।
এগিয়ে যাওয়ার জন্য আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় একমাত্র কামনা।
আমরা এটা নিয়ম ইউটিউবের, যে যার ভিডিও দেখব পুরো ওয়াচ করে দেখব, কারণ পুরো ওয়াচ করে না দেখলে ভিডিও আর কি ওয়াচ টাইমটা কাউন্ট হয় না, এই জন্য সবাইকে অনুরোধ করে বলতেছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো করে ওয়াচ করে দিবেন।
তো ভালোবাসা দিবেন, সাথেই থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো এই তো আমার মাংসটা আর কি কষানোর পরে ভালো করে কষিয়ে নিয়ে আমি আবার পানি দিয়ে দিছিলাম। তো পানি দিয়ে এই যে মাংস লুকটা আমি আর একটু শুকাবো, শুকানোর পর এই যে আর একটু শুকাইছে, শুকানোর পর আর কি আমি নাড়াচাড়া দিয়ে, আর আমি পরে তেল দিছিলাম, একটু তেল তেল অ্যাড করছিলাম, সেটা দেখানো হয় নাই। একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংসটা কষা কষা হয়ে গেছে। আমি মাংসটা রান্না করছি আজকে শুক্রবার জুম্মার দিন, বেশি কিছু রান্না করি নাই, করলা ভাজি আর গরুর মাংস রান্না করছি আর ভাত রান্না করছি।
এই তো আমার রান্নাটা শেষ, মাংস রান্না শেষ হয়ে গেছে। তো সবাইকে জুম্মা মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।